হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। আর আজকে দেখতে পাইরা সালাদ লই আইলাম, কিতা লাগি কন্টিনিউ দুই তিন দিন থেকে আমি সালাদও খাই আর আর শরীর ওলা অসুস্থ লাগে আর কি রাত করে ভাত খাওয়ার পরে। আমরা তো আর ভাতে মাছে বাঙালি, কন্টিনিউ ভাত ভাতও দুই বেলা খাওয়াও লাগে, এতে যেনও যাই না খাওয়া লাগবো। এতে লন্ডন হোক আর আমেরিকা হোক আর সৌদি আরব হোক, আমরা যেখানেও যাইমু আমরা ভাত লাগে, অত বেশ হোক আর কম হোক। সবসময় চাইছিলাম আমি কতদিন থেকে কন্টিনিউ চাইছিলাম ভাত অ্যাভয়েড করে চলতাম, কিন্তু পারছি না, ভাত অ্যাভয়েড করা যায় না। কিতা লাগি ছোটোবেলা থেকে ভাতও খাইয়া আর আর রুটি খাইয়া চেষ্টা করছি, পারি না। এখন আর কিতা করমু, আপনার তো লগে শেয়ার করি আর কন্টিনিউ আপনারা তো সালাদ খাইবা, বহুত ভালো লাগে। দুই তিন দিন থেকে নিরামিষের লগে আমি সালাদ খাই আর আমার বহুত ভালো লাগে। আর আজকে রাত লাগে ডিনারের লাগে সালাদ আর আলু দি মাছ দিয়ে রান্ধিছি। তারপরে দিয়ে কেন বহুত দিন থেকে ফাঁকাই আই আর ফাঁকানি তো আর শেষ হন না, কাপড়ের ডের জমিছেও ওগুন আজকে হারাইয়া রাখমু বাস্কত বা ওয়ার্ড্রপও রাখি দিমু। আর ইখানেও গেছিলাম কি যেন গুড়াত ঘুরাঘুরি করিয়া আইলাম, তো রান্দা বাড়া করে করতে গেলে লইয়া গেছিলাম, কিন্তু তাহলে গুড়াত গেলে রান্দা বাড়া করে নেওয়া লাগে, আর ইনো গিয়া রান্দা বাড়া করাত লাগে তো আর সময় পাইতে না। আর একটা কেকর অর্ডার I গেছে কি, একটা ছোটো বেবির আর কি সিক্স মান্থ কমপ্লিট হয়েছে, তারা একটা কেক লাগে। আর আমি কি তখন প্রায় দশটার সময় কেক বানাইয়া রাখছি, আর সকাল উঠিয়া ডেকোরেশন করিয়া তারা বারোটার আগে কেকটা দিলাইছি সমজাইয়া। আর আজকের ভিডিও এতটুকু, আপনার তো ভালো লাগবো নিশ্চয়ই আশা করছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবা, আর নতুন দিকে দেখো আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। আর কেউ যদি কেকর অর্ডার লাগে আপনারা নিশ্চয়ই কেক অর্ডার করতে পারবা আমার কাছে, ইনশাল্লাহ আমি দিতে পারবো। আগের ভিডিও তো কইছি আর এখনও কইছি, আপনার কেক অর্ডার করবা যার যার লাগে। আর এখানে কেক অর্ডার করে নিতে পারবা, যার জেলা লাগে আপনারা এতে কইতে পারবা কোনটা কোনটা কেক লাগে বা কোনটা কোনটা আর।